রাজ্যে প্রথম তিন দফার ভোট শান্তিতে শেষ হলেও তাল কাটল চতুর্থ দফায়। সোমবার Bardhaman দুর্গাপুর, Bardhaman পূর্বের আসানসোল কেন্দ্রের ভোট গ্রহণ করা হয়। Bardhaman দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মন্তেশ্বরের টুল্লা গ্রামে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে ঘিরে তৃণমূল কর্মীদের গো ব্যাক স্লোগানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড ঘটে। জানা গিয়েছে, টুল্লা গ্রামে বিজেপি এজেন্টদের বুথে বসতে না দেওয়ার অভিযোগ ওঠার পর পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে গিয়েছিলেন বিজেপি প্রার্থী। সেই সময় তৃণমূল কর্মীরা দিলীপকে বুথে ঢুকতে বাধা দেন, গো ব্যাক স্লোগানও দেন তারা। এই সময় দিলীপ তৃণমূল কর্মীদের দিকে ছুটে গেলে কার্যত হাতাহাতিতে জড়িয়ে পড়েন।
আমি তো জুতিয়ে লম্বা করে দেবো এক্ষুনি ওর সামনে। মজা দেখছেন এখানে? বাড়ি কোথায়? এই বাড়ি কোথায়? আমার এজেন্টকে কে মেরেছে?
এই সময় দিলীপ ঘোষের কনভয়কে লক্ষ্য করে তৃণমূল কর্মীরা ইট বৃষ্টি করে বলে অভিযোগ। তাতে বিজেপি প্রার্থীর নিরাপত্তার দায়িত্বে থাকা এক জওয়ান জখম হন। ইটের আঘাতে কাঁচ ভাঙে নিউজ টাইমের গাড়ির, আহত হন এক সাংবাদিকও। এখানেই শেষ নয়, বিকেলে Kolkata য় ফেরার সময় Bardhaman এ ফের দিলীপ ঘোষের কনভয়কে লক্ষ্য করে ইট বৃষ্টির ঘটনা ঘটে। কনভয়ের দুটি গাড়ির কাঁচ ভেঙে যায়, জখম হন এক জওয়ান। ঘটনায় ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপি প্রার্থী।
ये गुंडागिरी का विरोध करोगे तो पत्थर आएगा, गोली चलेगा। मैं जहां जा रहा हूं इनके विरोध में बात कर रहा हूं, एजेंट को बैठा रहा हूं, तो इसलिए हमको अटैक किया जा रहा है।
तो अभी क्या हुआ था? अभी क्या हुआ? अभी
अभी एक बूथ में गया यहाँ टाउन में, तो वहां भी घेर के मुझे अटैक किया गया, गाड़ी तोड़ा गया, दो सिक्योरिटी को वुंडेड किया गया, ईंटा मारा गया।
শুধু মন্তেশ্বর নয়, আসানসোল সহ একাধিক জায়গায় ভোটকে কেন্দ্র করে বচসায় জড়িয়ে পড়ে তৃণমূল ও বিজেপি। তৈরি হয় উত্তেজনা। একাধিক বুথে দলীয় এজেন্টকে ঢুকতে তৃণমূল বাধা দিয়েছে বলে দাবি করেছে বিজেপি।
জিতেন্দ্র তিওয়ারি ওখানে পৌঁছাতে পারলেন না, তার পেছনে আমাদের তৃণমূলের জেলা সভাপতি আর বর্তমান সাংসদ বা বর্তমান আমাদের বিধায়ক পাণ্ডেশ্বরের ওনার রোল আছে, উনি চাপ সৃষ্টি করে ওনাকে আটকালেন। কিন্তু কোনো আইনে জিতেন্দ্র তিওয়ারিকে আটকানো যেত না। ওনাকে আটকানো হলো এই জন্যে যাতে কি এদের যা যা কিছু পরিকল্পনা আছে সেগুলো ধ্বস্ত হয়ে যাবে বলে তাকে ওখানে আটকানো।
যদিও ভোট শান্তিতে হয়েছে বলে দাবি করেছেন আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছেন বলে মন্তব্য করেন।
এত ভালো হয়েছে, আমি এখনই বললাম, বারাবনিতে আপনি শুনলেন, ও জমরিয়াতে শুনলেন, আরও বারাবনি, জামুরিয়া আর রানীগঞ্জ থেকে এই দারুণ যা শুনছি আমি, আর সেই জন্য বললাম আমি, by the time it gets over in the evening, Bengal will be again creating a record, not only in terms of voting percentage, but also in terms of support to the most important, prominent, powerful, popular, the Iron Lady কিন্তু মমতাময়ী মমতাজি কে প্রতি।
এদিকে Dilip Ghosh এর কনভয়ের উপর হামলা ও সাংবাদিক নিগ্রহের ঘটনায় রিপোর্ট তলব করে নির্বাচন কমিশন। সাধারণ গ্রামবাসীরা বাধা দিয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। চতুর্থ দফায় কম সংখ্যক কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করেছিল কমিশন, তার জেরেই হিংসা উঠেছে প্রশ্ন। News time.